সেই মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর কথা বলতেছিলাম। নবী রাহমাতাল লিল আলামিন একদিন আসরের সময় বলতেছে, আগামীকাল খাইবারের যুদ্ধ হবে, ওই যুদ্ধের মাঝে এমন একজন মানুষের হাতে আমি ইসলামের ঝান্ডাটা তুলে দিব, ওই মানুষটাকে আল্লাহ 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 রাসূলকে ওই মানুষটা পছন্দ করে, আর আমি রাসূল আমার আমার আল্লাহ ওই মানুষটাকে পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাত্র অতিবাহিত হয়, সাহাবীদের চোখের মধ্যে ঘুম নাই, খালি দোয়া করে, আল্লাহ হয়তো মানুষটা আমি হইতে পারি, আমি যে তোমাকে মহব্বত করি, তোমার নবীকে মহব্বত করি। সাহাবীরা সারা রাত ঘুমায় নাই। ফজরে যখন আজান দিয়েছে, সব সাহাবীরা মসজিদে আসছে, খাইবারের যুদ্ধের মাঝে যাবে। নবী রাহমাতাল লিল আলামিন বলে দিয়েছেন, এমন একজন মানুষের হাতে আমি ইসলামের ঝান্ডা দিব, ওই ইসলামের ঝান্ডা যার হাতে থাকবে তার মাধ্যমে ইসলাম বিজয় হয়ে আসবে। সুবহানাল্লাহ। এখনো যুদ্ধ হয় নাই, হওয়ার আগে নবী বলতেছে যার হাতে আমি ঝান্ডা দিব তার হাত ধরে ইসলাম বিজয় হবে। সুবহানাল্লাহ বলতেন না। এইটাই সাহাবী কেরামদের ঈমান হলো ওই জায়গা। নবী বলেছে ইসলামের ব্যাপারে বিজয় হবে, এর মানে বিজয় হবে। সুবহানাল্লাহ। এখানে কোনো ফতোয়া চলবে না। এখানে আমরা বলি আল্লাহ জানে, নবীকে জানাইছে। এখানে নবীর গায়েবের খবর দিনে বলা সাহাবী কেরামের আকীদা আর আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের আকীদা এক। কথা বলে ঠিক আছে ঠিক। নবী বইলা দেয় আগে, সব সাহাবী মসজিদে নববীর মাঝে আছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে আসে নাই। নবী জিজ্ঞেস করে, আমার আলী কই, আলী কই, আলী কই? সাথী ভাইরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখ লইছে, চোখ উঠছে। আমাদের সমাজে এখন কিন্তু বাচ্চাদের চোখ উঠে, উঠেনি, লাল হয়ে যায়, চোখ উঠছে, মাথা উঠে ব্যথা হয়ে যায়। নবী রাহমাত আলী আলামিন তাড়াতাড়ি যাও আলীরে নিয়ে আইসো। দুইজন সাহাবীর কাঁধে ভর করে আলী রাদিয়াল্লাহু তাআলা আসছে, চোখকে দেখে না, চোখের ব্যথা, মাথা ব্যথা ধরে গেছে। নবী বলে, আলী কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ উঠছে, চোখের ব্যথা, মাথাটাও ব্যথা করে, পুরো শরীরটা আমার অসুস্থ হয়ে গেছে। নবী রাহমাত আলী আলামিন বলে, আলী কালকে তো আমি বলেছিলাম এমন একজন মানুষের হাতে আমি ইসলামের ঝান্ডা তুলে দিব, খায়বারের যুদ্ধে আজকে হবে। ওই খায়বারের যুদ্ধে যার হাতের মাঝে আমি ইসলামের ঝান্ডা তুলে দেব সেই মানুষটা হইল তুমি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী কই, ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা তো খারাপ, আমার চোখ উঠছে, মাথা ব্যথা করতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি কিভাবে যুদ্ধ করব? নবী রাহমাত আলীল আলামিন সঙ্গে সঙ্গে শাহাদাত হাতের মুখের মাঝে লাগাইয়া থুতু মোবারক হাতে নিলেন। আলী কাররামাল্লাহু ওয়াজহু চোখের মাঝে সঙ্গে সঙ্গে লাগাইয়া দিছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার শরীরের মাঝে যত ক্লান্তি ছিল, যত অসুস্থতা ছিল, নবীর লালা মোবারক লাগার সঙ্গে সঙ্গে আমার সমস্ত অসুস্থতা দূর হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
আমাদের অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাই, কবিরাজের কাছে যাই, কত কাম করি। কিন্তু নবীর সাহাবীদের আকীদা ভিন্ন। তারা কোনো অসুবিধায় পড়লে নবীর দরবারে আসতেন, সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাইতেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যথা সেরে গেলেন, খাইবারের যুদ্ধ চলে গেলেন। যুদ্ধ করতেছে, যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা দেখে এমন ভাবে যুদ্ধ লাগছে, পাশের মাঝে তাকায় দেখে সাড়ে ছয়শো মণ ওজনের একটা পিলার, কে বলেছে একটা হ্যামার, কে বলেছে একটা পাথর, কে বলেছে একটা ঢাল বা দরজা। একটা ডাল সাড়ে ছয়শো মণ ওজন। সুবহানাল্লাহ বলতেন না। যুদ্ধ করতে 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 এমন অবস্থায় শরীরের মাঝে রাগ চলে আসছে। ওই রাগের মাথায় যখন ডালের মাঝে হাত দিলেন, হাত দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে টান দিছেন, একটা ঢিল মারছেন, ঢিল দেইখা সব কাফেররা দৌড়াইয়া আলীর দরবারে একা আলী স্যালেন্ডার। এত বড় একটা জিনিস, যেই শেরে খোদা আলী সাড়ে ছয়শো মণ ওজনের ডাল হাতে নিয়ে ঢিল মারতে পারে, তার সাথে যুদ্ধ চলে না। তাড়াতাড়ি আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বাড়াইয়া দেন। জোরে সুবহানাল্লাহ। এই খবরটা চলে গেছে নবীর দরবারে। পরের দিন ফজরের সময় নবী বলে, আলী, সাহাবীরা কানাঘুষা করতেছে, শুনেছিলাম সাড়ে ছয়শো মণ ওজনে ডাল নাকি তুমি ঢিল মারছো কাফেরদের দিকে। বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমার ওই শক্তিটা আসছিল, হাসি মুখে আল্লাহু আকবার বলছিলাম, ওই ডালটা আমি ঢিল মারতে পারছি। নবী কই, এবার যাও, ওই যেই জিনিসটা ডালটারে তুমি ঢিল মারছো ওইটারে তুমি নিয়ে আসো। সুবহানাল্লাহ বলতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা গেছে, ওই ডালের গেছে, যাইয়া তখন ডাল টান দেয়, ডাল তো আর উঠে না। সুবহানাল্লাহ বলতেন না। ডাল টানতে তাদের শরীরের মাঝে ক্লান্তি চলে আসছে, ঘাম বাইয়া বাইয়া পড়তেছে, কিন্তু ডাল আর উঠে না। নবীর দরবারে এসে, ইয়া রাসূলুল্লাহ, ডাল তো উড়াইতে পারি না। আমার নবী কয়, আলী, এমন একটা সময় যুদ্ধ করতে করতে তোমার অন্তরে যখন ইসলামের পরিপূর্ণ প্রেম চলে আইছে, আমার আল্লাহ তাকায় রইছে, আল্লাহ এমন একটা শক্তি তোমার ভিতরে ঢুকায় দিছে, আল্লাহর পবিত্র শক্তি ভাইয়া ওই ডালটাকে তুমি ঢিল মারতে পারছো। যখন সুবহানাল্লাহ।
ওনার নাম হইল মাওলা আলী শেরে খোদা কাররামাল্লাহু ওয়াজহু। ওনার নাম মাওলা আলী।